পৃথিবীর সব সমুদ্র সৈকতে যখন আপনারা বেড়াতে যান না কেন, যেখানেই বেড়াতে যান না কেন, অর্থাৎ সমুদ্র সৈকতে বেড়াতে গেলেই এই দৃশ্যগুলো আপনারা অবশ্যই দেখেন। অর্থাৎ আমি ছাতা এবং চেয়ারের কথা বলছিলাম। আপনারা যদি কক্সবাজার যান, কক্সবাজার সহ বাংলাদেশের যে কোনো সমুদ্র সৈকতে গেলে এই চেয়ার এবং ছাতাগুলো অবশ্যই দেখেন এবং সেখানে আপনারা বসে একটু বিশ্রাম নেন রোদের থেকে বাঁচার জন্য। সারা অনেকক্ষণ সাগরে লম্ফঝম্প করে এই চেয়ারে এসে একটু বিশ্রাম নেন। কিন্তু এই চেয়ারগুলোতে বসতে গেলে কি কি করতে হয় নিশ্চয়ই আপনারা জানেন। তারপর আপনাদেরকে আমরা একটু আমি জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে কক্সবাজারের দৃশ্য, কক্সবাজার সমুদ্র সৈকতের একটি দৃশ্য। এই যে চেয়ারগুলো দেখছেন, এগুলো ঘন্টা হিসাবে নেয়, ঘন্টা 60 টাকা করে, 1 ঘন্টা 60 টাকা করে নেয়। এগুলো শুধু দরদাম করে নিতে হয়।
সমুদ্রের এই গর্জন আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। দেখুন সমুদ্রের গর্জন।
আমরা যখন কক্সবাজার বেড়াতে গিয়েছিলাম, ঠিক তখনই আমরা এই চেয়ার নিয়েছিলাম। এই চেয়ারে আমরা বসে আরাম করে বসে সমুদ্র দেখছিলাম, সমুদ্র দর্শন করছিলাম। এবং যখন আমরা গিয়েছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যে এই ছায়া, ছাতার নিচে এসে ছায়া নিচ্ছিলাম। তো আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা ছিলাম আমরা, আমরা 180 টাকা দিয়েছিলাম। অবশ্যই আপনারা এগুলো দরদাম করে নেবেন। দেখুন কত সুন্দর করে সমুদ্র সৈকতে এই চেয়ারগুলো সাজানো আছে এবং বিভিন্ন বয়সী মানুষ কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে, নারী, পুরুষ, শিশু সকলে এখানে বিশ্রাম নিচ্ছে এবং দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। মানে কালারটা এত সুন্দর, মানে খুব সুন্দর লাগছে। সবগুলো একই কালার, একই রঙের, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন সারি সারি চেয়ার, সারি সারি ছাতা এখানে বসানো আছে এবং পর্যটকরা এখানে বিশ্রাম নিচ্ছে এবং তারা খুব শুয়ে আছে, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ গান করছে, মানে এক একজন এক এক ধরনের করে আনন্দ উপভোগ করছে। আপনারা যারা কক্সবাজারে যাবেন অথবা সমুদ্র সৈকতে যাবেন, তারা এই চেয়ারগুলোতে একটু তাদের সাথে দরদাম করে অবশ্যই নেবেন। তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই চেয়ারগুলো দেখতে আকর্ষণ, অর্থাৎ কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন আসলে কতটা সুন্দর, কতটা সুন্দর এই চেয়ারগুলো। দেখুন সবাই এখানে, সব বয়সী মানুষ এখানে বসে আছে, এখান থেকে সমুদ্র দর্শন করছে, সমুদ্র অবলোকন করছে এবং অনেকে ঘন্টার পর ঘন্টা এই চেয়ারে বসে থাকে। দেখুন সবাই এখানে আরাম করে বসে আছে, সমুদ্র দর্শন করছে। সব বয়সীর মানুষ কিন্তু এখানে দেখছে। আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর করে আছে।
সব বয়সী মানুষ এখানে চেয়ারে বসে থাকে। দেখুন। ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমুদ্রে গেলে চেয়ারে অবশ্যই বসবেন।